আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের tense পড়াবো, আর কোথাও তোমাদের tense করা লাগবে না। আজকের ক্লাসের পর আমি মোট তিনটা ক্লাস নেব 3-4 মিনিটের, তোমাদের 12 মিনিটে tense ফুল কভার হয়ে যাবে, তাও অর্থ সহ। আজকের পর গ্যারান্টি সহ বলতেছি, কোথাও তোমাদের tense ক্লাস করা লাগবে না। So let's start present indefinite tense দিয়ে। প্রেজেন্ট ইনডিফিনিট tense rules কি? Subject plus V1 plus object, subject plus V1 plus object. দেখো যেমন I subject read V1 plus object book, I read book, আমি বই পড়ি। এরপর I sleep, আমি ঘুমাই। I eat rice, আমি ভাত খাই। I play cricket, আমি ক্রিকেট খেলি। Then present continuous tense, subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। যেমন ফার্স্টে আমরা দেখতে পারি সাবজেক্ট I am, এই যে এম is আর রুলস থেকে, এরপর ভার্বের সাথে ING reading plus object book. যেমন I am reading book, আমি বই পড়ছি। I am sleeping, আমি ঘুমাচ্ছি। I am eating rice, আমি ভাত খাচ্ছি। I am playing cricket, আমি ক্রিকেট খেলছি। এবং এখন তুমি you are reading book, তুমি বই পড়ছো, you are sleeping, এভাবে তুমি প্র্যাকটিস করতে পারো। রুলসটা subject am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখন present perfect tense, subject plus have has plus object. যেমন I have read book, আমি বই পড়েছি। I have slept, আমি ঘুমিয়েছি। I have eaten rice, আমি ভাত খেয়েছি। I have played cricket, আমি ক্রিকেট খেলেছি। এখন তুমি ইউ দিয়ে প্র্যাকটিস করতে পারো বা হি দিয়ে। He has read book, সে বই পড়েছে। He have slept, সে ঘুমিয়েছে। V3 হবে এখানে, subject plus have has plus V3 plus object. I have slept, sleep V3 have, you he দিলে he has slept হবে। এভাবে তোমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা প্র্যাকটিস করতে পারো। আর রিড কিন্তু V3, V1, V2, V3 রিডের same. এখন present perfect continuous tense, subject plus have been plus has been plus ভার্বের সাথে আইএনজি প্লাস ফর সিন্স এর সাথে টাইম প্লাস অবজেক্ট। যেমন দেখতে পারো I have been reading book for an hour, আমি এক ঘন্টা ধরে বই পড়ছি। এই যে ফর বা সিন্সের পর টাইম অ্যান আওয়ার। এরপর হলো এই যে দেখো হ্যাভ বা হ্যাজ বিন, তো এখানে have been V1 ভার্বের সাথে আইএনজি, এই যে ভার্বের সাথে আইএনজি রিডিং। সো এই স্ট্রাকচার তুমি এই সেন্টেন্সটা তৈরি করতে পারো। এই টেন্সটা দেখো তাহলে I have been reading book for an hour, আমি এক ঘন্টা ধরে বই পড়ছি। এখন তুমি 10 আওয়ার বলতে পারো, I have been reading book for 10 hours, আমি 10 ঘন্টা ধরে বই পড়ছি। I have been sleeping since morning, আমি সকাল থেকে ঘুমাচ্ছি। সিন্স অর্থ হলো কখন থেকে করতেছো, আর ফর হলো কত সময় ধরে। তো I have been sleeping since morning, আমি সকাল থেকে ঘুমাচ্ছি। এরপর কি, I have been eating rice for an hour, আমি 1 ঘন্টা ধরে ভাত খাচ্ছি। এরপর I have been playing cricket for an hour, আমি 1 ঘন্টা ধরে ক্রিকেট খেলছি। আবার দেখো, তুমি বলতে পারো you have been reading book for an hour, তুমি 1 ঘন্টা ধরে বই পড়ছো। You have been sleeping since morning, তুমি সকাল থেকে ঘুমাচ্ছ। You have been eating rice for an hour, তুমি 1 ঘন্টা ধরে ভাত খাচ্ছ। You have been playing cricket for an hour, তুমি 1 ঘন্টা ধরে ক্রিকেট খেলছো। তুমি you, he, she এইসব দিয়ে তুমি প্র্যাকটিস করতে পারো। তো আজকে প্রেজেন্ট tense 100% কমপ্লিট। আর দুইটা ক্লাসের মাধ্যমে তোমাদের আমি tense 100% কমপ্লিট করে দেবো, আর কোথাও ক্লাস করা লাগবে না, অর্থ সহ তুমি tense পারবে। শুধু আমি যেভাবে বলেছি ওভাবেই পড়ো, ঠিক আছে? এভাবে ইংরেজি শিখতে চাইলে ভিন্ন উপায়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।